আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ দৈনিক ইত্তেফাক। ইউটিউব ট্রেন্ডিং নাটকে তিশা উৎক্ষেপণের পর বিধ্বস্ত ইলন মাস্কের স্টারশিপ। বিশ্বকাপে আজ মাঠে নামছে বাংলাদেশের মেয়েরা। খরচ বৃদ্ধির চাপে উদ্যোক্তারা। এই খবরে আরও বলা হয়েছে, আগামী দিনে রাজনীতি কোন দিকে যায় তা নিয়ে অনিশ্চয়তায় ব্যবসায়ীরা। সামষ্টিক অর্থনীতি এখনও স্থিতিশীল নয়, ডক্টর জাহিদ হোসেন। ঋণের তিনটি কিস্তি শোধ না করতে পারলে খেলাপি করার শর্তে ব্যবসায়ীদের গলা টিপে হত্যার ব্যবস্থা করা হয়েছে, মোহাম্মদ হাতেম। নতুন গ্যাস সংযোগে গ্যাসের মূল্য বৃদ্ধি করা হচ্ছে, শিল্প প্রতিষ্ঠানে টিকিয়ে রাখাই এখন চ্যালেঞ্জ। ব্যাংক ঋণের উচ্চ সুদের ব্যবসায়িক খরচ বাড়িয়ে দিচ্ছে, যা সরাসরি পণ্যের দামে প্রভাব ফেলছে। মোটরসাইকেল দুর্ঘটনার একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, স্বজনদের আহাজারি। মোটরসাইকেল দুর্ঘটনায় চিরতরে নিথর ছয় বন্ধু। মোটরসাইকেল দুর্ঘটনা বাড়ছে যে কারণে সড়কে ঝরল আরও সাত প্রাণ। পাঁচ ঝুঁকিতে বাংলাদেশ, ডব্লিউএফ এর প্রতিবেদন। ফ্যাসিস্ট সরকার স্বাধীনতার পক্ষ বিপক্ষ বলে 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 জাতিকে বিভক্ত করেছিল, বললেন জামাতের আমির। দৈনিক সমকাল, ক্যাপাসিটি চার্জের ঘানি টানতে হবে দুই যুগ। এই খবরে আরও বলা হয়েছে, উৎপাদন সক্ষমতা বেশি আট চুয়ান্ন পার্সেন্ট, আন্তর্জাতিক মানদণ্ডে রিজার্ভ মার্জিন বিশ পার্সেন্ট, প্রয়োজনের অতিরিক্ত আটত্রিশ পার্সেন্ট। গরমে বিদ্যুৎ সর্বোচ্চ চাহিদা আঠারো হাজার মেগাওয়াট, বর্তমানে উৎপাদন দক্ষতা সাতাইশ হাজার সাতশো নব্বই মেগাওয়াট। বৈশ্বিক মানে কাঙ্ক্ষিত সক্ষমতা একুশ হাজার ছয়শো মেগাওয়াট। অসম চুক্তি থেকে বেরিয়ে আসা কঠিন, আওয়ামী লীগের ব্যবসায়ীদের পকেটে মুনাফা। জাতীয় কমিটি আজ করছে বিদ্যুৎ খাতের অনিয়ম খতিয়ে দেখতে। পনেরো বছরে এক লাখ তেত্রিশ হাজার কোটি টাকার ক্যাপাসিটি চার্জ। আসলে ক্যাপাসিটি চার্জের নামে অবশ্য অনেক দুর্নীতি হয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে। পুলিশের সংস্কার বাস্তবায়নে জরুরি রাজনৈতিক সদিচ্ছা। এনসিটিবি কি কর্তৃত্ববাদের পুনর্বাসন কেন্দ্র? প্রশ্ন টিআইবির। চলতি অর্থবছর জিডিপি প্রবৃদ্ধি কমে হবে চার দশমিক এক। বিশ্বব্যাংকের প্রতিবেদন, রাজনৈতিক অস্থিরতা, নীতি অনিশ্চয়তা ও বিনিয়োগকারীদের আস্থা কমে যাওয়াই বড় কারণ।
হাজারীবাগে ভবনে আগুন, ঝুঁকিপূর্ণ ঘোষণার পরও পুরোদমে চলছিল কার্যক্রম। বিচারক নিয়োগে হবে সুপ্রিম কাউন্সিল, গণবিজ্ঞপ্তি। অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন। এই খবরে আরও বলা হয়েছে, কাউন্সিলে থাকবেন একজন চেয়ারম্যান, সাতজন সদস্য। বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছর, প্রাধান্য পাবে দক্ষতা, সততা। আমাদের সময় যে স্মৃতি ভোলা যায় না, যে ধরনের ছবি দিচ্ছেন তার স্মৃতি বলবেন কেমনি? যাই হোক, নৌপথে চাঁদাবাজি বন্ধে ব্যবস্থা নেওয়া হবে, এম সাখাওয়াত হোসেন। ষোলো বছরে অনেক বৈষম্যের শিকার রংপুর। সার্জিস আলম। আওয়ামী লীগ চাইলেই নির্বাচন করতে পারবে না, নুরুল হক নূর। লুটের অস্ত্র আন্ডারওয়ার্ল্ডে। এই খবরে আরও বলা হয়েছে, অস্ত্র উদ্ধার না হলে নির্বাচনে প্রভাব পড়বে, ডক্টর তৌহিদুল হক। ব্যবহার হচ্ছে সন্ত্রাস, চাঁদাবাজি, দখল, খুনাখুনিতে যেসব অস্ত্র হারিয়ে গেছে। নতুন মুখের হাতে তুলে দেওয়া হচ্ছে প্রাণঘাতী অস্ত্র। লুট হয় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ আগ্নেয়াস্ত্র, উদ্ধার চার হাজার তিনশো আটান্নটি। বাকিগুলো উদ্ধার করতে হবে, এ বিষয়ে সরকারকে জোর কঠিন জোর দিতে হবে। ট্রাম্পের শপথে নাম নেই মোদির আমন্ত্রিত। শি। দ্রুত নির্বাচন অনুষ্ঠানের চা জন্য বেড়েছে দেশি বিদেশি চাপ। ঋণসহ নানামুখী সংকটে জর্জরিত ব্যবসা বাণিজ্য, সামনে চাপ আরও বৃদ্ধির সংখ্যা। আত্মত্যাগীদের ত্যাগ কাজে লাগাতে হবে, মির্জা ফখরুল। হাজারীবাগে চামড়ার গুদামে অগ্নিকাণ্ড, ছিল না সেফটি প্ল্যান। জুলাই গণ অভ্যুত্থানের খবর, অভির কবরের পাশে দাঁড়িয়ে চোখ মোছেন মা ডলি আক্তার। উরুর ক্ষতে উরুর ক্ষতে পুঁজ ব্যথায় কাতরাচ্ছেন আরিফুল। এদের চিকিৎসা পুনর্বাসন কোনো কিছুই হচ্ছে না, কি করে সরকার? দেশে আসেন কাশিমপুরে ভালো ব্যবস্থা করা হবে, ডক্টর শফিকুর রহমান। কাশিমপুর কারাগারের কথা উনি বুঝিয়েছেন। যাই হোক, স্থানীয় সরকারের নির্দলীয় নির্বাচন চায় সত্তর পার্সেন্ট মানুষ। টেকনাফে আসার পথে তিনটি পণ্যবাহী নৌকা আটকে দিল আরাকান আর্মি। আরাকান আর্মি মোটামুটি ঝামেলা করতেছে। সরকারের বিবৃতি যথেষ্ট নয়, টিআইবি। সরকারি প্লট ভাগ বাটোয়ারায় আওয়ামী লীগের আওয়ামী লীগ আমলের আমলারা। বরাদ্দের ক্ষেত্রে তেরো ক ধারা অসাংবিধানিক।
এবং কোর্টের আদেশ অনুযায়ী ব্যবস্থা নেবে রাজউক। বাংলাদেশ প্রতিদিন, বিএনপির ভাবনায় শুধুই নির্বাচন, হাত বাড়ালেই মাদক। এনসিটিবি কি কর্তৃত্ববাদের পুনর্বাসন কেন্দ্র? প্রশ্ন টিআইবির। শেখ পরিবারের সবাই আসামি। পাঁচ ঝুঁকিতে দেশ, শীর্ষে মূল্যস্ফীতি। অধ্যাদেশের খসড়া অনুমোদন, সুপ্রিম কোর্টে বিচারক নিয়োগ। ছাত্রলীগ নেতাসহ এগারো একুশ ছাত্রের বিরুদ্ধে অভিযোগপত্র। তোফাজ্জলকে পিটিয়ে হত্যা। মরণ কামড় দিচ্ছে দূষণ, ছুটির দিনেও শীর্ষে ঢাকা, দূষণের শীর্ষে। দৈনিক কালবেলা, ঘরে বাইরে ভোটের চাপ। এই খবরে আরও বলা হয়েছে, রাজনৈতিক দলগুলো চায় দ্রুত নির্বাচন, বিপরীত মেরুতে বৈষম্য বিরোধীরা। গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় ভারত, যুক্তরাষ্ট্র। ইতিহাসের সেরা নির্বাচন করতে চান ডক্টর ইউনূস। সবগুলোর মধ্যে সমঝোতা করে কিছু একটা করতে হবে, তো বিলম্বিত করলে তো সবার ক্ষতি। যাই হোক, বাংলাদেশে দ্রুত নির্বাচন নিয়ে মন্তব্য নেই ভারতের। ডেঙ্গুর সমাধান টিকাতেই, ডেঙ্গুর টিকা দিতে হবে। জীবন সুন্দর করতে গিয়ে সব হারালেন তরুণী, মানব পাচার মামলার চার্জশিট। বিদেশি তিন সংস্থার চোখে বাংলাদেশ, মানবাধিকারে দরকার স্থায়ী সংস্কার। পাঁচ ঝুঁকিতে দেশ, শীর্ষে মূল্যস্ফীতি। বিশ্বব্যাংক যেভাবে দেখছে বাংলাদেশকে, সেটা হচ্ছে সংকটে প্রবৃদ্ধি নামবে চার দশমিক দুই শতাংশে। তরুণদের গড়ে তুললে দেশের চিত্র পাল্টে যাবে। মুন্সিগঞ্জে মির্জা ফখরুল। মায়ের জন্য দোয়া চাইলেন তারেক রহমান। উননব্বই হাজার চাকরিজীবী যাচাই বাছাইয়ের মুখে। দুর্নীতির মামলায় ইমরান খানের চোদ্দ বছর কারাদণ্ড। আসলে ইমরান খানের ওপরও বৈষম্য চলছে পাকিস্তানে। কালের কণ্ঠ, শুধু আইন করে রাজনৈতিক ধারা বদলানো কঠিন। চাল উৎপাদনের হিসাবে গরমিল। পাঁচ ঝুঁকিতে দেশ, শীর্ষে মূল্যস্ফীতি। ডাব্লিউএফ এর প্রতিবেদন। স্বাধীন পুলিশ কমিশনে সংসদ সদস্যদের নানা না রাখায় মত। সম্পর্ক ইতিবাচক দিকে নিতে চায় ভারত, বাংলাদেশ প্রসঙ্গে মুখপাত্র। আসুন হিংসা বিদ্বেষ ভুলে দেশকে এগিয়ে নিয়ে যায়, মির্জা ফখরুল। কাগজের কারসাজিতে এগারোশো কোটি লোপাট, পিরোজপুরে এইচডি এলজিইডিতে ভয়াবহ দুর্নীতি। কাজ না করেই বিল নিয়ে গেছেন ঠিকাদার, পোড়ানো হয়েছে নথিপত্র, মন্ত্রণালয়ের উচ্চতর তদন্ত চলছে।
দুই দেশে কলঙ্কিত টিউলিপ অস্বস্তিতে। কলঙ্ক করলে ফের অস্বস্তি হবে না। নবকুমারের রঙিন দুনিয়া নামে একটি লেখা লিখেছে অন্য জীবনে কালের কণ্ঠ। দৈনিক যুগের আলো, বাবাকে নিয়ে শবনম ফারিয়ার আবেগঘন স্ট্যাটাস, সীমান্তে চোরাচালান বন্ধ হোক, দুর্নীতি মামলায় ইমরানের চোদ্দ, বুশরার সাত বছরের কারাদণ্ড। সিলেটের সাথে বড় ব্যবধানে জয় পেল রাজশাহী। প্রকৃতি রক্ষায় পরিবেশ কেন্দ্রিক দর্শন অনুসরণের আহ্বান পরিবেশ উপদেষ্টা। ভ্যাট বাড়ায় কমে গেছে বেচা বিক্রি। সংসদে কোনো নারী কোটা থাকা যাবে না, ইসলামী আন্দোলন। জাতীয় সংসদ ছাড়া সংবিধান সংশোধন করা উচিত হবে না, বললেন নূর। জরাজীর্ণ ভবনটি আগেই ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছিল, বললেন ফায়ার সার্ভিস। ক্রেডিট কার্ডে বাংলাদেশে খরচ বাড়িয়েছেন বিদেশিরা। নয়াদিগন্ত, পট পরিবর্তনেই খরচ কমল আটচল্লিশ শতাংশ। এই খবরে আরও বলা হয়েছে, বিদ্যুৎ পদ্ধতির নির্ভরযোগ্যতা ও দক্ষতা উন্নয়ন, চার বছরের প্রকল্প এখন আট বছরে, কমে গেল অনেক খাতের কার্যক্রম। পরামর্শকের চুক্তি কার্যকর করতেই তিরিশ মাস পার। খালেদা জিয়ার স্বাস্থ্যের কিছুটা অবনতি। গাজা যুদ্ধবিরতি চুক্তি একদিন পিছিয়ে কার্যকর। ট্রাম্পের আমলে অনিশ্চয়তায় এশিয়ান মিত্রজোট, ফ্যাসিবাদীদের পলায়নে সহায়তাকারীরা বিমানবন্দরে এখনও বহাল তবিয়তে। সবজির দাম কমলেও চড়া মাছের বাজার। টেকনাফে রোহিঙ্গা ক্যাম্পে ভয়াবহ অগ্নিকাণ্ড। হাজারীবাগে ফিনিক্স লেদারের বহুতল গোডাউনে আগুন। যায়যায়দিন ইউক্রেনের সঙ্গে একশো বছরের চুক্তি, ম্যানসিটিতে আরও দশ বছর হ্যালান্ড হল্যান্ড। প্রশংসায় ভাসছেন তাসনিয়া ফারিন। দুর্নীতির মামলায় ইমরানের চোদ্দ বছরের কারাদণ্ড। লন্ডনে ঠান্ডায় খাপ খাওয়াতে সময় লাগছে খালেদা জিয়ার। মধ্যম আয়ে নিম্নবিত্তের জীবন। এই খবরে আরও বলা হয়েছে, উচ্চ মূল্যস্ফীতির প্রভাব মধ্যবিত্তরা দরিদ্র সীমায় নেমে এসে এসেছে। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে মধ্যবিত্ত শ্রেণী বেশি পেরেশানিতে পড়েছে। ফেসবুকে ব্যক্তিগত সম্পদের বিবরণ দিলেন প্রেস সচিব। নির্দলীয় ব্যক্তিকে রাষ্ট্রপতি পদে দেখতে চান আটষট্টি পার্সেন্ট মানুষ। অন্যায় ঠেকাতে জেলা উপজেলায় গ্রুপ করা হবে, সার্জিস আলম।
পেশি শক্তির কাছে মাথা নত করব না, ডাক্তার শফিকুর রহমান। পাঁচ ঝুঁকিতে বাংলাদেশ, শীর্ষে মূল্যস্ফীতি। এই খবরটি মোটামুটি সব পত্রিকায় এসেছে। তরুণ প্রজন্মকে লেখাপড়ায় বেশি গুরুত্ব দিতে হবে, মির্জা ফখরুল। মানবাধিকার লঙ্ঘন বন্ধে বাংলাদেশে স্থায়ী সংস্কার প্রয়োজন, এইচ আর ডব্লিউ। দুই মোটরসাইকেলে ছয় আরোহী, দুর্ঘটনায় প্রাণ গেল সবার। দৈনিক যুগান্তর, হাসিনার নির্দেশে ক্র্যাকডাউন, শাপলা চত্বরে হেফাজত দমন, অপারেশন ফ্লাশ আউট। এই খবরে আরও বলা হয়েছে, গভীর রাতে অভিযান চালাতে বসে রুদ্ধদ্বার বৈঠক, হাসিনার বার্তা নিয়ে আগেন সৈয়দ আশরাফ আসেন সৈয়দ আশরাফ। জড়িতদের শাস্তি দাবি করে ট্রাইব্যুনালে হেফাজতে ইসলামের মামলা। হেফাজত বলছে, হতাহত অনেক, সঠিক তথ্য বের করতে কাজ করছে কমিটি। পুলিশের সর্বোচ্চ পদক দেওয়া হয় অপারেশন কমান্ডারদের। ভোটের ইস্যুতে বাড়ছে দেশি বিদেশি চাপ, দ্রুত জাতীয় নির্বাচন। নিজেদের স্বার্থেই দ্রুত নির্বাচনে আগ্রহ ভারতের। চলুন হিংসা ভুলে দেশকে সামনে নিয়ে যাই। বাংলাদেশের অর্থনীতিতে সংকট আরও বাড়বে, টাকা ছাড়া কিছুই বোঝেন না সাবেক মন্ত্রী ফরহাদ। খালেদা জিয়ার চিকিৎসা বিষয়ে সিদ্ধান্ত আজ, মেডিকেল বোর্ডের বৈঠক। দ্রুতই আসছে নতুন দল, গুরুত্ব পাচ্ছেন তরুণ, সাবেক আমলা, রাজনৈতিক ও সুশীল সমাজের প্রতিনিধিরা। আবারও যুদ্ধের জন্য প্রস্তুতি নিন ডাক্তার শফিকুর রহমান।